আমি জানি আমি জাহান্নামী, আমি জাহান্নামের কঠিন আযাব সহ্য করতে পারবো না। আপনি কে?
আমি আল্লাহর প্রেরিত ফেরেশতা।
আপনি কেন এসেছেন? আমি যে জাহান্নামী সেই খবর দেওয়ার জন্য।
না, আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন তোমাকে জান্নাতে দেওয়ার জন্য।
কি বলেন, আমি জান্নাতে কিভাবে যাব? আমি দুনিয়াতে থাকতে তো কোনো ভালো কাজ করিনি।
মাগো।
আমাকে কিছু বলছেন?
হ্যাঁ মা, তোমাকেই বলছি, পানির পিপাসায় কলিজাটা শুকিয়ে গেছে, তোমার পানিটা আমাকে দিবা?
আচ্ছা ঠিক আছে।
হে আল্লাহ, আপনি ওনার ভালো করেন আল্লাহ। দেখেছিস কেন জান্নাতে যাবি?
ছোট্ট একটি ভালো কাজ করার জন্য আল্লাহ তাআলা আমাকে জান্নাতে দিচ্ছেন।
যাও, এখন থেকে জান্নাতের আরামায়েশ ভোগ করো।